হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের গাজীপুরের কাপাসিয়া সবসময় আম, কাঁঠাল, সিজনি ফলের জন্য বিখ্যাত। তেমনি এবারে প্রচুর পরিমাণে আম হয়েছে আমাদের কাপাসিয়াতে। আম, কাঁঠাল, লিচু প্রায় সবই হয়েছে বাংলাদেশে এবারে। আম কাঁঠাল যেমন হয়েছে, তেমনি লিচু হয়েছে। লিচুগুলো অনেক হলো, কিন্তু লিচুগুলো একটু ছোট আকারে, তাই একটু দেখতে ভালো দেখা যাচ্ছে না। আমাদের কাপাসিয়া সবসময় এসব ফলের জন্য বিখ্যাত হয়ে থাকে, সবার কাছে খুবই পরিচিত। তেমনি কাঁঠালও কম হয়নি, কাঁঠালও মাশাআল্লাহ হয়েছে। আমাদের বাংলাদেশে মনে হয় এবারে আম কাঁঠালের জন্য ওই বিখ্যাত লিচু, মানে সিজনি ফল, মানে এই সিজনে ফলগুলো অনেক বেশি আসছে। তেমনি দেখতে পাচ্ছেন এই গাছটিতেও ফল, কাঁঠাল এগুলা দেখতে খুবই সুন্দর। এটা অবস্থিত আমাদের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বরহর মাডুলিয়াপাড়া গ্রামে। এই এলাকাতে প্রচুর পরিমাণে কাঁঠাল হয়ে থাকে। আপনারা সবাই জানেন গাজীপুরে কাঁঠাল হয়ে থাকে, তেমনি গাজীপুরের মাঝে আবার বিখ্যাত হয়ে থাকে কাপাসিয়া কাঁঠালের জন্য।